বাংলাদেশ কি শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত একটি দেশ, নাকি এর চেয়েও বড় কিছু ঘটছে নীরবে? আজ হঠাৎ করেই ঢাকায় কেন এত বিদেশি কূটনীতিকদের আনাগোনা? কেন ভারত, যুক্তরাষ্ট্র, চীন সবাই একসাথে বাংলাদেশ নিয়ে হিসাব করছে? চলুন আজ রহস্যের জট খুলে ফেলি। ঢাকা কি এখন বিশ্ব রাজনীতির নতুন দাবার বোর্ড? একদিকে নির্বাচন সামনে, রাজনীতি উত্তপ্ত, রাস্তাঘাটে উত্তেজনা। অন্যদিকে ভারতের কূটনৈতিক তৎপরতা, যুক্তরাষ্ট্রের চাপ, চীনের নীরব উপস্থিতি, মুসলিম বিশ্বের চোখ। সব মিলিয়ে বাংলাদেশ এখন আর শুধু অভ্যন্তরীণ রাজনীতির গল্প নয়। প্রশ্ন উঠছে, ভারত কেন এখন এত বেশি আগ্রহী? কারণ সহজ, ভারত চায় না বাংলাদেশ অস্থিতিশীল হোক। সীমান্ত, নিরাপত্তা, মাইগ্রেশন সবকিছুই জড়িত। আর এখানেই আসে বড় ইঙ্গিত, ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতৃত্বের যোগাযোগ। বার্তা পরিষ্কার, ভারত চায় এমন একটি রাজনৈতিক সমীকরণ যেখানে বাংলাদেশ স্থিতিশীল থাকবে আর ইসলামপন্থী উগ্র শক্তি প্রভাবশালী হবে না। এবার আসি যুক্তরাষ্ট্রে। ওয়াশিংটনের ভাষা একটাই, গ্রহণযোগ্য নির্বাচন, মানবাধিকার, গণতন্ত্র। কিন্তু বাস্তবতা আরও গভীর। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ যেন পুরোপুরি চীনের দিকে না ঝুঁকে পড়ে। Indo-Pacific Strategy-তে বাংলাদেশকে তারা গুরুত্বপূর্ণ গুটি হিসেবে দেখছে। তাই চাপ আছে, নজরদারি আছে, কিন্তু সরাসরি সংঘাতে যেতে চায় না কেউই। গাজা যুদ্ধের পর মুসলিম বিশ্ব নতুন করে হিসাব করছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি উদ্যোগে আগ্রহ দেখিয়েছে। এটা মুসলিম বিশ্বের চোখে একটি দায়িত্বশীল রাষ্ট্রের ইমেজ। ওআইসি প্রকাশ্যে খুব জোরালো না হলেও নীরবে তারা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। কারণ বাংলাদেশ মুসলিম বিশ্বের বড় জনসংখ্যার দেশ। এখানে অস্থিরতা মানেই আঞ্চলিক প্রভাব। চীন কখনো বেশি কথা বলে না, কিন্তু কাজ করে গভীরে। বন্দর অবকাঠামো বিনিয়োগ, সামরিক ভারসাম্য। চীন চায় বাংলাদেশ যেন তার কৌশলগত অংশীদার হয়, কিন্তু প্রকাশ্য সংঘাতে না জড়ায়। তাই চীন এখন চুপ, কিন্তু খেলায় আছে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি নিজেই নিজের খেলা খেলছে, নাকি অন্য শক্তিগুলোর খেলায় একটি গুটি হয়ে যাচ্ছে? নির্বাচনের ফলাফল, সরকারের কাঠামো, পররাষ্ট্রনীতি, এই সিদ্ধান্তগুলো শুধু ঢাকাকে নয়, প্রভাব ফেলবে দিল্লি, ওয়াশিংটন, বেইজিং সবখানে। ঢাকা এখন আর শুধু রাজধানী নয়, এটা এখন বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ মোড়। বাংলাদেশ কোন পথে যাবে, স্বাধীন ভারসাম্যের পথে নাকি বড় শক্তির ছায়ায়? উত্তরটা লুকিয়ে আছে সামনের দিনগুলোতে। আপনার কি মনে হয়? কমেন্টে মতামত জানান।